হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদ্য তালিকায় লোহার উপকারিতা কি? খাদ্য তালিকায় লোহের উপকারিতা অপরিসীম। আমাদের দেহের জন্য আমিষের পরেই খনিজ লবণ যেমন লৌহ, আয়োডিন, দস্তা প্রভৃতি দরকার। এরা দেহ কোষ ও দেহ তরলের জন্য গুরুত্বপূর্ণ। লৌহ হাড় ও এনজাইম গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রক্তের লোহিত রক্তকণিকা উৎপাদন করে, দেহের রক্ত স্বল্পতা দূর করে। এর অভাবে দেহে মারাত্মক সমস্যা দেখা দেয়, তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় লৌহ জাতীয় খাদ্য থাকা আবশ্যক। তাহলে কি করে এটা আমাদের আমাদের রক্তে আমরা জানি কি লোহিত কণিকা রয়েছে। সো এই লোহিত কণিকা উৎপাদন করে এবং দেহের যে রক্ত স্বল্পতা সেটা থেকে উদ্ধার করে। আচ্ছা, তো এই জন্য আমাদের কি লৌহ জাতীয় খাবার খাওয়া অত্যন্ত জরুরি। আচ্ছা, এরপরেও আছে দেখো, লৌহ হাড় ও এনজাইম গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এর অভাবে দেহে মারাত্মক সমস্যা দেখা দেয়, তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় লৌহ জাতীয় খাদ্য থাকা আবশ্যক। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।